নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা আজকে বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের West Bengal Central School Service কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি যে ফর্ম ফিল আপ কবে হবে সেটা দিয়ে তোমাদের আপডেট কিন্তু আমি দেবো। তা দেখো, তোমরা অনেকেই বলতে পারো যে দাদা এটা দিয়ে তো তোমরা অনেকবার ভিডিও দিয়েছো, 2 মাস হয়ে গেল, 3 মাস হয়ে গেল, অনেকবার বলেছো আগস্টে আসবে, জুলাই আসবে, এখনও পর্যন্ত তো আসেনি, ঠিক আছে। তা তোমরা খুব ভালোভাবে জানো যে আইনি জটিলতার জন্য, বিশেষ করে ওবিসি সংক্রান্ত কেসের জন্য তোমাদের কতটা মানে কি বলবো সমস্ত কিছু আটকে আছে। এবং তোমরা এটাও জানো যে সুপ্রিম কোর্টের একটা নির্দেশ নতুনভাবে তারা দিয়েছে যে নতুনভাবে আবার এসএলএসটির জন্য ফর্ম ফিল আপ করাতে হবে, তার আবার অ্যাডমিট কার্ড প্রকাশ করতে হবে। তার মধ্যে দিয়ে আবার এটাও বলা হচ্ছিলো যে তোমাদের নাকি 7ই আর 14ই সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষাটা হবে না। কিন্তু সমস্ত বৈঠকের পর, সমস্ত কিছুর পর কালকে কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এবং তার নোটিশ তোমাদের দেখে নিয়েছে, আমি ভিডিও তোমাদের করে দিয়েছি যে এসএলএসটির কোনো পরীক্ষার কিন্তু কোনো রকম কোনো মানে ডেট চেঞ্জ হচ্ছে না, আনচেঞ্জ থাকছে, অর্থাৎ 7ই সেপ্টেম্বর আর 14ই সেপ্টেম্বরই তোমাদের পরীক্ষাটা হবে। এবং যারা নতুনভাবে ফর্ম ফিল আপ করবে, আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, সম্ভবত সেপ্টেম্বরের 1 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে এবং তার পরের দিনেই তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তা আমি একদম স্পষ্ট ভাষায় তোমাদের বলে দিচ্ছি, গ্যাজেট যেহেতু তোমাদের প্রকাশিত হয়েছে, সমস্ত কিছু যেহেতু হয়েছে, তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসে বা আগে, অর্থাৎ মানে এই আগস্ট মাসে তোমাদের কিন্তু আর কোনো group C group D notification আসবে না যতক্ষণ পর্যন্ত তোমার এসএলএসটির ফর্ম ফিল আপ চলছে। তোমাদের কিন্তু এই এসএলএসটির ফর্ম ফিল আপটা হয়ে যাওয়ার পরেই, অ্যাডমিট কার্ড দেওয়ার পরেই তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকান্সি আসবে। আমি আবারও বলছি, গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকান্সি কিন্তু এই বছরেই আসবে, পরীক্ষাটাও হবে। তা তোমরা কিন্তু প্রিপারেশন নাও, ঠিক আছে? তোমরা প্রিপারেশন নাও, 1 মাসের টাইম পাবে, এইটুকু বলে দিলাম, 1 থেকে 1.5 মাসের টাইম পেতে পারো তোমরা পরীক্ষার। তারপরেই কিন্তু মানে ফর্ম ফিল আপের পরে কথা বলছি, তারপরেই কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তা ভালো করে প্রিপারেশন নাও। তা তোমাদের কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি আসছে, কিন্তু এই মাসে আসবে না, তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসের দিকে আসতে পারে, ঠিক আছে? আর তোমরা ইতিমধ্যেই মানে আমি বারে বারেই বলি যে ওবিসি সংক্রান্ত কেসের জন্য কত কিছু পিছিয়ে যাচ্ছে এবং তোমাদের এসএলএসটির জন্য মানে WBSSC যে কেসগুলো চলছে সেগুলো জটিলতা কাটছে না, সমস্ত কিছু মানে হয়ে তারপরেই তো কোনো একটা নোটিফিকেশান বেরোবে। তা যেহেতু গ্যাজেটে এসেছে, তোমাদের নোটিফিকেশান বেরোবে, তোমরা ওয়েট করে যাও। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, তোমরা এখানে ইনফরমেশান খুব গুরুত্বপূর্ণ সহকারে পাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।